তো আমরা যখন ছোট ছিলাম তখন দাদির মুখে শুনতাম, একটা প্রবাদ প্রচলন ছিল ওই সময়, এক এক জায়গায় এক এক ভাষায় বলা হতো। তো দাদির কাছে শুনতাম যে শনিবারের গাজল আট দিন, মঙ্গলবারের গাজল তিন দিন, অন্যান্য বারের গাজল দিনকার দিন। তো সেটা সত্যি হতে চলেছে। আজকে আমি ভিডিওটা শেয়ার করছি বৃহস্পতিবার ভিডিওটা, আর শনিবার থেকে বৃষ্টি হচ্ছিল, বৃহস্পতিবার পর্যন্ত কন্টিনিউ ছিল, তখন আমি ভিডিওটা করেছি। তো আসলেও তাই দেখা যাচ্ছে যে একদম খাঁটি সত্য কথা। আজ অনেকে এটা মানে বলছে, আমি আমার ছেলেকেও বলি বলি বারবার যে এরকম শুনতাম, তো আমার ছেলেও সেদিন বলছে যে হ্যাঁ ওও বইয়ে পড়েছে যে এরকম নাকি। তো সত্যি বৃষ্টিটা কিন্তু শনিবার পর্যন্ত কন্টিনিউ ছিল। আর আমার বৃষ্টির সময় যে বারান্দায় গাছগুলো আছে, এই গাছগুলোতে পানি দেওয়া লাগে না, বৃষ্টির পানি এমনিতে পাই। কিন্তু এই গাছটাই আমি জানালায় রেখেছিলাম, যার কারণে শুকিয়ে গিয়েছে। আমি এটাকে আসলে বুঝতে পারিনি যে এটাতে বৃষ্টির ছিটা যায়নি। তো গাছটা আমি এখানে দিয়ে দিলাম যাতে বৃষ্টির পানি পেয়ে হচ্ছে গাছটা সতেজ হয়ে যায়। তো ছোটবেলায় কিন্তু বৃষ্টিটা এতটা এনজয়েবল ছিল না আমাদের সময়, কারণ আমরা হচ্ছে মাটির পথ দিয়ে হেঁটে স্কুলে যেতাম, যেটা ছিল সবচাইতে বিরক্তকর একটা অবস্থা। আর আজকাল ফ্ল্যাট বাড়ির মধ্যে অনেকে অনেকভাবে বৃষ্টিটাকে এনজয় করে, খিচুড়ি খেয়ে, ভাজাভুজি খেয়ে, কিন্তু আমাদের সময় এতটা এনজয়েবল ছিল না। হ্যাঁ ছিল, যখন আমরা খেলা করতাম বন্ধু বান্ধব মিলে, সেটা অন্যরকম, কিন্তু স্কুল যাওয়াটা মোটেও এনজয়েবল ছিল না। আর এখন হচ্ছে বাচ্চাটাকে যতই বৃষ্টি হোক বৃষ্টির মধ্যে স্কুল নিয়ে যাই। তো আমার বারান্দার এ পর্যন্ত কিন্তু বৃষ্টি চলে আসে। তো এখানে আমি একটা দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে পর্দার মতো দিয়ে দিয়েছি একটা কাপড়। এতে করে কি হয় যে বৃষ্টির পানিটা সরাসরি অতটা আসে না ভেবেছিলাম, আর রোদ্রের সময় রোদ আসে না, যার কারণে দিয়ে রেখেছিলাম। তো এখন দরজাটা লাগিয়ে দিলাম। আর আমার বাসায় ঘরে কাপড়ের অবস্থা দেখেন, তো বৃষ্টির সময় হয়তো সবার বাসায় এরকম অবস্থা থাকে। আমি যেখানে পেয়েছি সেখানেই কিন্তু কাপড় ঝুলিয়ে রেখেছি। আসলে আমার ঘরে এরকম সিস্টেম নাই যে আমি একটা দড়ি বা রশি একটা টানাই দেবো যে যেটাতে আমি কাপড়গুলো নেড়ে দিতে পারবো, যার কারণে আমি চেয়ার, আমার বাচ্চার সাইকেল, সেগুলো সব জায়গাতে আমি মানে কাপড় রেখেছি। আর এখনও বৃষ্টিটা চলছে। সকালে যখন বাচ্চাকে স্কুলে নিয়ে যায় তখন কিন্তু বৃষ্টিটা ছিল না। আর প্রায় সময়ই এটা হচ্ছে যে স্কুল টাইমটাতে আলহামদুলিল্লাহ বৃষ্টিটা থাকে না, কিন্তু তারা স্কুলে চলে যায়, কলেজে আমার ছেলে চলে যায়, তারপরে তখন বৃষ্টিটা শুরু শুরু হয়। তো আমি বৃষ্টিটাকে এখন একা একাই ছিলাম, যার কারণে একটু এনজয় করছিলাম। দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পানি গায়ে লাগাচ্ছি, আমার আমার ভালো লাগে। এক সময় আমি কিন্তু এগুলো পছন্দ করতাম না।
মানে বৃষ্টিকে এনজয় করার কি আছে, এরকম একটা ধারণা। আর এখন যখন ভিডিও করছি তখন যেভাবে পাচ্ছি সেভাবে বৃষ্টিটাকে উপভোগ করছি আর আমি হচ্ছে ক্যামেরায় ধারণ করছি। আর এই বৃষ্টির মধ্যে এক কাপ চা হলে তো মন্দ হয় না। আর হাতে আমার অনেকটা সময় আছে, আমার ছেলে এক্সাম দিতে চলে গিয়েছে, ছোটটা স্কুলে আছে, তো আমি বিছানা না গুছিয়েই চা এনজয় করছি, বৃষ্টি <laughs> এনজয় করছি, তা আসলে ভালোই লাগছে। আর এই বর্ষাকালে কিন্তু প্রকৃতি এক অন্যরকম একটা রূপ ধারণ করে, তো সেটা আরও মারাত্মক ব্যাপার। গাছপালা একদম সবুজ সতেজ হয়ে যায়, হয়ে ওঠে। তো বৃষ্টির সব রকমেরই দিক আছে, উপকারী দিক আছে, আবার অপকারিতাও আছে। আর সব মৌসুমে এরকম একটু একটু প্রবলেম ফেস করতেই হয়। তো আমি একটা এখানে নাটক দেখছিলাম, নাটকটার নাম মেবি বর্ষা বাদলের সংসার নাকি এ ধরনের। তো নাটকটা অনেক ভালো লাগলো দেখতে, ভালো লাগছিল আর চা এনজয় করছিলাম। তো এখানে একটা কদম গাছ আছে, কিন্তু আমি কখনো কদম ফুলের দেখা পাইনি। পেয়েছি, ঘ্রাণ আসে মাঝে মধ্যে, কিন্তু কদম ফুল যে অঢেল একটা কদম ফুল ফুটে থাকবে, আমি ছবি তুলবো দেখবো, এটা কখনো হয়নি। তো এখন দেখছি হঠাৎ করে যে কদম মানে বড় বড় কদমের ফল হয়ে গিয়েছে আর কি ফুল থেকে, তখন আমার চোখে পড়ছে এই অবস্থা। আর আমি একটু টেনশন করছি আর বারবার বৃষ্টিটাকে দেখছি যে আমার ছেলেকে নিতে যাওয়ার সময় যেন বৃষ্টি না হয়, কারণ বৃষ্টির সময় কিন্তু আমাদের এখানকার মানে পানি জমে, যে এটা একদমই ভালো লাগে না পানির মধ্যে পা ডুবিয়ে যাওয়া। সো বৃষ্টি যে শুধু এনজয় করব তা তো করলে চলবে না, রান্নাবান্নাও করতে হবে। তো এখানে আমি হচ্ছে রান্নাবান্না অনেক আগে শুরু করে দিয়েছি। তো আমি এখানে হচ্ছে কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিয়ে আমি এখানে একটা ভাজা বানাবো। তো এটা একটা আনকমন ভাজা, সবাই হয়তো পছন্দ করে না, কিন্তু আমার বাসায় এটা মানে প্রায় হয়, আমার ছেলেরা পছন্দ করে। হচ্ছে আলু আর তরই দিয়ে একটা ভাজা, তো সেটাই আমি করব আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সিম্পল রেসিপি, কোনো এটা রেসিপি না। হচ্ছে কি তরই, তরইকে অনেকে ঝিঙা বলে, ধুমা বলে, তো যে যেটাই বলুক সেটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে আলু, তারপরে যে পেঁয়াজ ফোড়ন দিয়ে তখন দিয়ে এখন ঢেকে ঢেকে হচ্ছে সেদ্ধ করে ভেজে নেব, পানিটা শুকিয়ে ফেলবো আর কি। আর এদিকে অলরেডি আমার কিন্তু মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করেছি আলু দিয়ে, আর একটা ছোট্ট বেগুন ছিল, সেটা আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, তারপর ওর মধ্যেই দিয়ে দিয়েছি। আর কালকে ডাঁটা, ডাল, লেবু কেটে নিয়েছি। আরও ফ্রিজে তরকারি আছে, প্রতিদিনই টুকিটাকি তরকারি থাকে, তো সেগুলি আমার আজকের খাবার দাবার। আর এখানে ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর এই যে ঝিঙ্গা ভাজিটা এরকম হয়েছে, সরি ঝিঙ্গা বলছি, তরই ভাজাটা এরকম হয়েছে। তো এটা আমার বাচ্চাদের খুব প্রিয়, আর ওরা যেটা পছন্দ করে সেটা আমি রান্না করতেও পছন্দ করি, আর আমার কাছে মনে হয় যে ভালো লাগে, স্যাটিসফাইড ফিল করি আমি। তো এখনও বৃষ্টিটা কিন্তু হচ্ছে, তো হয়তো বাচ্চা আমার ছেলেকে নিতে যাওয়ার সময় বৃষ্টিটা একদম থেমে যাবে।
তো সেটাই সব সময় হয়ে থাকে আর কি। এখনও সেই প্রবলেমটা ফেস করিনি যে বৃষ্টির মধ্যে আমাকে যেতে হচ্ছে। আর দু চার পাঁচ মিনিট একটু থাকাই যায়। আর এখন বৃষ্টিটা একদমই কমে গিয়েছে, আর আমি এখন আমার ছেলেকে নিতে যাব। তো এটা হচ্ছে আমাদের বাসার সাথে লাগানো আর একটা গেট, মানে আর একটা বাসা। তো আমাদের গেটে সবসময় তালা থাকে, তালা দেয়া থাকে, যার কারণে খুব কষ্টকর হয়ে ওঠে ওই জায়গাটা। তার জন্য এই তিনতলার বাসা দিয়ে আমরা হয়তো নেমে যাই উঠি, তালা দেয়া থাকে যখন আমাদেরটা। তো এখানে এসে দেখলাম যে এ বাসার এই জায়গায় পানি জমেছে। তো আমার কাছে মনে হয়েছে যে তালা খুলে আসাই সবচেয়ে বেটার ছিল। আর আমার ব্যাগের মধ্যে কিন্তু চাবি ছিল, আমি ওটা বুঝতে পারিনি। তারপর এখানে লাফ দিয়ে চলে গেলাম, কত কষ্ট করে যাচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এই পাশ দিয়ে একটু জায়গা আছে, তো এখান দিয়ে আমি যাচ্ছি। তারপর এখান দিয়ে আমি অনেক চড়াই উতরাই পাহাড় পর্বত পার করে আমার ছেলেকে নিতে যাচ্ছি। অনেক বড় কষ্টসাধ্য একটা রাস্তা। যাই হোক, এখন আমি চলে গেলাম। আমার বড় ছেলে সবসময় আমার ছেলেকে নিয়ে আসা যাওয়া নিয়ে আসে, আমি দিয়ে আসি আর ও নিয়ে আসে। তো আজকে যেহেতু এক্সাম দিয়ে কেবলই আসলো, ওর জন্য ওকে আমি আর কষ্ট দিলাম না, আমি নিজেই যাচ্ছি। আর আমি যাব, যে রিক্সায় যাব সেই রিক্সাতেই ঘুরে আসবো। আমি যখন নিতে যাই বা দিতে যাই তখন ওভাবেই চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে পানি উঠে গিয়েছে, কি অবস্থা। তো এটা হচ্ছে আমাদের মোড়। তো এই মোড়ে কিন্তু আমি হয় হচ্ছে যে বাচ্চাকে দিয়ে আসার সময় টুকিটাকি যা লাগে এখান থেকে আমি নিয়ে আসি, সব কিছুই পাওয়া যায় এখানে, মুরগি থেকে মাছ থেকে সবজি থেকে সব পেয়ে যাবেন অনায়াসে। তো এটা অনেক লাভজনক, মানে তেমন একটা কষ্ট হয় না আমার। আর আমি আসতে না আসতে দেখছি যে ছুটি হয়েছে, আর সাথে সাথে আমার ছেলেকে নিয়ে আমি আবার ওই রিক্সা ব্যাক করে চলে আসব। খুব দূরের পথ না, অল্প একটু রাস্তা। তারপরে আমি ওকে নিয়ে আসার পরে আমার রান্নাবান্না অলরেডি কমপ্লিট করে রেখে গিয়েছিলাম। আর এখন আমি হচ্ছে একটা হচ্ছে মাংস ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করে রাখবো বলতে জাল করে রাখবো। আমরা হচ্ছে ট্রেডিশনাল পদ্ধতি ছোটবেলা থেকে যেটা দেখে আসছি বা আমার দাদির আমলের মায়ের আমলের, যে মাংসকে জাল করে করে রান্না করলে সেটার একটা স্মেল অন্যরকম হতো। তারপর সে যে মাংসটা কালো কালো হয়ে যেত আমরা সেটাকে কালা ভুনা বলতাম। তো এখন পদ্ধতি অনেক অন্যরকম চেঞ্জ হয়েছে, তো আমি সে পদ্ধতি সেভাবেই করব, কিন্তু কালা ভুনার মশলা আমি এখানে অ্যাড করলাম। তারপর এটাকে আমি দুই দিন জাল করব, দেন এটাকে আমি রান্না করব। তো এটার রেসিপি আমি অন্যভাবে আবার নিয়ে আসব।
শুধু রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটু জাল করে রাখলাম, সেটাই আমি আপনাদের সাথে এই ভিডিওর সাথে অ্যাড করে যোগ করলাম, যেহেতু আজকে আমি এটা বানিয়েছি। তো আমার ভিডিওটা আমি আর বড় করব না, এখানে শেষ করে দেবো। আমি কি দেখালাম না দেখালাম হয়তো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।